এই বাংলার মাটি আমাদের ঈমান, আমাদের রক্ত, আমাদের ইতিহাসের সাক্ষী, যেখানে প্রতিদিন ধ্বনিত হয় আজান আর সুরে সুরে ছড়িয়ে পড়ে কোরআনের অমীয় বাণী। কিন্তু এই মাটিতে আজ নিঃশব্দে ছড়িয়ে পড়েছে মিশনারিদের বিষ, গোপনে বাজছে গির্জার বাঁশি। খ্রিস্টান মিশনারিরা দেশে এসে দারিদ্রতা আর সরলতাকে ব্যবহার করে বিভ্রান্ত করছে আমাদের ভাই বোনদের। একটি একটি করে মুসলিম পরিবার হারিয়ে যাচ্ছে তাদের ফাঁদে। এই ভয়াবহ সত্য উন্মোচিত হয়েছে বাংলায় বাজে গির্জার বাঁশি ও রঙিন উপাসনা বই দুটিতে। লেখক ওমর আলী আশরাফ সরজমিনে ঘুরে ঘুরে দেখিয়েছেন কিভাবে পার্বত্য চট্টগ্রাম থেকে নেত্রকোনা, যশোর, উত্তরবঙ্গ হয়ে রোহিঙ্গা শরণার্থী শিবির পর্যন্ত মুসলিমদের টার্গেট করা হচ্ছে। এই বইগুলো শুধু পড়ার জন্য নয়, এগুলো আমাদের চোখ খুলে দেওয়ার জন্য, আমাদের ঈমান রক্ষা করার জন্য। তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন বাংলায় বাজে গির্জার বাঁশি ও রঙিন উপাসনা বই দুটি। কারণ আমার আপনার ইমানি সচেতনতা দিয়েই রুখে দাঁড়াতে হবে এই ঘৃণ্য মিশনারির আগ্রাসনের বিরুদ্ধে।